ভারত থেকে কাঁটাতারের বেড়া পেরিয়ে বাংলাদেশে ঢুকে পড়ে বিরল প্রজাতির এই নীলগাইটি। স্থানীয়দের তাড়া খেয়ে নদীতে ঝাঁপ দিলে আহত হয় প্রাণীটি।
ওটা কেউ বলতেছে হরিণ, আর কেউ বলতেছে ওই যে জঙ্গলিয়া গরু।
৯ এপ্রিল দুপুরে কাঁটাতারের বেড়া পেরিয়ে ভারত থেকে বাংলাদেশে ঢুকে পড়ে বিলুপ্ত প্রজাতির নীলগাইটি। পরে স্থানীয় শত শত মানুষ হরিণ ভেবে নীলগাইটিকে তাড়া করে। বিকেলে পঞ্চগড় সদর উপজেলার পূর্ব জয়ধরভাঙা এলাকায় পাঙ্গা নদীতে ঝাঁপ দিলে সেখান থেকে নীলগাইটিকে ধরে বেঁধে রাখে স্থানীয়রা।
হালকা রাংচা রংটা গরুটার না। আর মনে করেন পিঠে দিয়ে এখানে ওই চুলগুলা কি লম্বা লম্বা এপাখে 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 করে করা আছে, বেকা হ্যাঁ বেকা বেকি করে এখানে করা আছে এটাই।
ঘোড়ার মতন মানে।
খবর পেয়ে স্থানীয় বন বিভাগের কর্মকর্তারা ঘটনাস্থলে গিয়ে নীলগাইটিকে উদ্ধার করে পঞ্চগড় সদর উপজেলা প্রাণী সম্পদ হাসপাতালে নিয়ে যান। সেখানে প্রাথমিক চিকিৎসা দিয়ে পঞ্চগড় বন বিভাগের একটি কক্ষে রাখা হয় প্রাণীটিকে।
তো কাহো মনে করছে জঙ্গলিয়া গরু, কাহো কাছে আছে হরিণের বাচ্চা, এরকম বিভিন্ন জন বিভিন্ন রকমের কথাবার্তা করছে। তো ওই নদী থেকে এলো ভারত থেকে, ভারতের ভারত ছাড়া কোথা থেকে আসবে এটা? আমাদের দেশে কি আছে কি এরকম জন্তুর?
ওই প্রাণীটা নদীর পশ্চিম পাশ থেকে পিটিয়ে আনি নদীতে ঝাঁপ দেওয়া হয়েছে। আর আমরা তখন ওই চারজন মিলে এই নদীতে ধরছি। ধরার পরে আমার ক্যাম্পের বিজিবি এসে নিয়ে গেল।
ঘটনাস্থলে গিয়ে দেখা যায় নীলগাইটির গায়ের রং ধূসর বর্ণের, উচ্চতায় প্রায় ৪ ফুট এবং প্রস্থে প্রায় ৫ ফুট। এছাড়া নীলগাইটির বয়স প্রায় ৩ বছর বলে জানান বন কর্মকর্তারা।
দক্ষিণ দিক থেকে কিছু লোক মানে হরিণ হরিণ করে চিল্লায় এদিকে ধাওয়া করে নিয়ে আসে। নিয়ে আসার পরে এইখানে পানিতে দিয়া প্রাণীটা ঝাঁপ দেয়। এই পানিতে লাফ দেওয়ার পরে ওইখানে কিছু লোক ধরে আনে, ডাঙ্গায় তুলে। এই ডাঙ্গায় তোলার পরে এখানে বিজিবির লোক আসে, ওরা আটক দিয়ে এটা ওদের হাওড়ায় ওরা নিয়ে যায়। তারপরে বন বিভাগের লোক আসে, ওদের হাওড়ায়।
কোন পাশ থেকে যে আইতে উঠা তো আমরা দেখি নাই, যখন এখানে আসি তখন আমরা দেখছি মানুষ পিটিয়ে আনে হানে মনে করেন এখানে এবারে ধরলো, ধরে এখানে রশি নাগে এখানে এইখানে আনে থাকেছিল। তো ক্যাম্পের পুলিশ আনি এখানে মনে করেন অনেক কিছু যে কথাবার্তা হইল, হওয়ার পরে সে ধরে গেল।
এ বিষয়ে পঞ্চগড় বন বিভাগের ভারপ্রাপ্ত কর্মকর্তা হরিপদ দেবনাথ জানান, আহত নীলগাইটিকে আরও কয়েকদিন পর্যবেক্ষণে রেখে প্রয়োজনীয় চিকিৎসা দেয়া হবে। পুরোপুরি সুস্থ হয়ে গেলে পরবর্তীতে প্রাণীটিকে গাজীপুর সাফারি পার্কে অবমুক্ত করা হবে বলেও জানান তিনি।
এখন মোটামুটি একটু মানে বিভিন্ন জায়গায় যেহেতু এটা আঘাতপ্রাপ্ত, সেটাতে যে ভেটেরিনারি ডাক্তার আছে তারা চিকিৎসা দিয়েছে। কালকে আবার তারা 10টার দিকে আসবেন, দেখবেন, তারপর আমরা সঠিক বিষয়টা জানতে পারবো। আবার এটা জাত সাধারণত নীলগাই, এটা তো মনে করেন যে এটা তো একটা হলো বিলুপ্ত প্রায় প্রাণী। এটা সাধারণত আমাদের এই এলাকায় নীলগাই সাধারণত নেই, যেহেতু এটা বিরল প্রজাতি।
বয়স কত হতে পারে?
এটার বয়স একটা মধ্যবয়সী।